ইয়ে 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 দেখো মা, দেখো কেমন করে নাটক করছে তোমার বড় বউ। আমার সামনে নেল পালিশ পিনার জন্য আমার নখগুলা বড় বড় করছি, এখন পুঁটি মাছ খেলে আমার নখগুলা বড় বড় হয়ে যায়।
হ্যাঁ কে মাগি, হ্যাঁ তুই বড় নখ করছিস পুঁটি মাছ কাটার জন্য না, ওই জন্য তুই পুঁটি মাছ বেশিব না।
আমি পারি না। দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও, আচ্ছা তোর
এই ভাতারটা যে কোনা গেছে, বাজার গেছে তো গেছে, এখনো আসে না, কখন যে আসবে? তুই কিন্তু হাড়ি মাংস আর সব ছোট শালা সুখের কাম করছিস না।
ছোট বউ ছোট বউ, বড় বেটা কখন আসবে? তা বাজার গেল তো গেল।
আমাকে কেন করছেন তোমার বড় বউ যা কহ।
বাপরে বাপ, এটা চিংড়ি এত মুখ এনা কি কইনু তে, বাপরে বাপ। বড় বউ বড় বউ, বড় বেটা কখন আসবে তা?
কি হয়েছে মা?
এখনো আসে না?
আসিবে আসবে, চলে এসেছে, দেখো দিন চলে যাচ্ছে। আমরা তো ওইটাই ভাবেছি।
ইস, কখন যে আসবে।
এই ভালো লাগে না এলাকা দিয়ে কাই করে পুঁটি মাছ।
কই গে কাকুন আছেন? বারণ দেখলো, দেখো তোমাদের আমি কি আনছু।
কি আনছি কি আনছি? মাংস আনছি।
না না মাংস আন নাও।
তাহলে কি আনছেন দাদা? আমার জন্য কি মিষ্টি আনছেন?
না মিষ্টি আনি, মিষ্টি তোমার খালি খাওয়া আর খাওয়া নাকি দুই যাওয়ার তোমার খালি খাওয়া। পুঁটি মাছ আনছু আর তার সাথে কাতলা মাছ।
ও ভালোই করছি বেটা, পুঁটি মাছ আনছি, ভালোই করছি। মেলাই দিন ধরে খাওয়া যায় না, আজকে তাহলে খাওয়া হবে।
এই না ধরা বেচা, মুই পারি নাইলা যাছু।
বড় বউ ছোট বউ, তাহলে মাছগুলা বেচা, তোমার দাদা নিয়ে যাচ্ছে, মেলাই দিন ধরে খাওয়া যায় না, আজকে খাওয়া হবে। যাও বেচা যাও।
না না, মুই পুঁটি মাছ কাটি হয় না, অত সময় নিয়ে বিরক্ত করা কাজ, এটা ছোট বইয়ে করুন ভদ্র হবে না।
হুম, মুই নাই বেচিয়া পারিম, মুই বেচি মারো কি বসে বসে খাবে, ওর বড় বউ বেচি বেচুক, মুই নাই বেচিয়া পারিম ইলে মাছ টাছ।
মা আমি এগুলো ছাড়বো না। শোনা শোনা মোরা রে, মুই পুঁটি মাছ বেচে পারবি না। আর ছোট বউ কয় আমার হাত কাটাইছে।
ইয়ে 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 দেখো মা, দেখো কেমন করে নাটক করছে তোমার বড় বউ। আমার সামনে নেল পালিশ পিনার জন্য আমার নখগুলা বড় বড় করছি, এখন পুঁটি মাছ খেলে আমার নখগুলা বড় বড় হয়ে যায়।
হ্যাঁ কে মাগি, হ্যাঁ তুই বড় নখ করছিস পুঁটি মাছ কাটার জন্য না, ওই জন্য তুই পুঁটি মাছ বেশিব না।
আমি পারি না, তোর হাত কাটা এসে করে মাগি, দেখো
কাটা গেছে কিন্তু মানে খালি চোখে ওইগুলো দেখা যায় না।
খালি চোখে দেখা যাবে, তোর হাত কাটা না, তুই মাছ বেচবো এটা রিয়া।
থামো তো, তোমার কাকু পুঁটি মাছ বেচবে দাও।
ছোট বউ, তুই কিন্তু তোমাকে অপমান করার জন্য কথা কলু, তখন দেখিনি এটা, কিন্তু তুই ভালো করলু না, সবার সামনে মক অপমান করছিস, মক দেখিনি।
না কি করলো মাগি।
ওই যে এক গ্লাস জল আনি তো।
কি হইছে? মুই পারিম না জলেন বাবু, এখন ঘুমবা যাচ্ছু মুই।
কি তুই এখন দুপুরবেলা কেন কোন ওষুধ বেড়াচ্ছিস?
কই না কাল সকাল সকাল উঠি মুই কালকা।
ইলা চিংড়ি ইলা মানে চিংড়ি এনে কি যে হয় আমার ছোট বউয়ে দুই বউয়ে কি যে নিয়ে সংসার করা মুশকিল।
A few moments later.
ছোট বউ মনে উঠি নাই, শাশুড়ি এমনি আসলে মানে চা বানায় কিনা যাক সকাল সকাল আজকে। শাশুড়ি মা এই নাও চা।
ও বৌমা এত সকাল সকাল চা বানাই আনছেন?
আমরা তো আর তোমার ছোট বউয়ের মতন না হয় যে খালি পড়ি পড়ি ঘুমামো, আমার তো কোনো দায়িত্ববোধ আছে, আমরা বড় বেটার বউ যেহেতু। তাই শাশুড়ি মা তোমাকে একটা কথা কইমো, ছোট বউ না তোমার হচ্ছে তোমার ভালো পায় না হচ্ছে মাথা দুড়ি যাচ্ছে দিন দিন।
ক তাসি তো
এ বাবা, সব কাম করে আনতে নিজের হাতে আন্দি আনতে আনিসি, কেমন হয়েছে খাওয়া দেখো।
বাবু বাহ, সে হইছে তোমরা যে এত ভালো আনবে বানান আমরা তো আগে জানি নাই, সে হইছে এত সুন্দর আনতে বানান আগে আমরা জানছি নাই, সে হইছে বৌমা।
ফের কেমন একটা নাম করেন।
সেই আমরা খালেন ভালো নাই এনা ভালো নাই, আলু বেশি ঝাল।
কি কইলো দাঁড়িয়ালা মাগি, তুই তো ওইটাও আনতে পারি না।
কি করলু দাঁড়িয়ে মাই করলু তোমার? হ্যাঁ তুই বাড়ি একটা কাম কর না, সব কাম তো মুই করু, আবার তোর বড় বড় কথা, তুই সারাদিন পড়ে পড়ে গেলে ঘুমাস।
হ্যাঁ মুই তো কোনো কাজে কর না, মুই তো বাড়ির বউ না। হাও
না তুই বাড়ি বউ নাই, বাড়ি বড় মুই।
তুই বাড়ির বউ, তুই কাজ করা কয়েক মক কেন কইছি?
কি করলু দাঁড়িয়ে মাই তোর আয়।
কি করবি মাগি? কি করবি? হ্যাঁ কি করবি তুই? কি করবি তুই? হ্যাঁ কি করবি? কি করবি? কি করবি? কি করবি? হ্যাঁ কি করবি?
দেখো
এই মাগিটা, এই মাগিটা দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও, আচ্ছা তোর মুই জানি না, জানি না তো মুই, দাঁড়াও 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 দাঁড়াও, জানি না তো তো আজকে চল।
Guys like share comment and subscribe করতে ভুলো না কিন্তু, ঠিক আছে? আর দেখা হচ্ছে next video. Tata, bye bye.